বাংলাদেশকে নিয়ে কটাক্ষ করলেন সৌরভ গাঙ্গুলী। আসন্ন ভারত সিরিজে টাইগারদের জয়ের সম্ভাবনা দেখছেন না ভারতের সাবেক এই অধিনায়ক। ভারতের খেলা সম্পূর্ণ আলাদা, ঘরের মাঠে হোক কিংবা বাইরে, ভারত অনেক শক্তিশালী দল। ভারতকে হারানো প্রায় অসম্ভব বলেই মনে করছেন তিনি। সদ্য শেষ হওয়া পাকিস্তান সিরিজে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করেছে শান্ত মিরাজরা। এর আগে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে পাকিস্তানের বিপক্ষে ১৩ বারের দেখায় কখনো টেস্ট জয়ের স্বাদ পায়নি টাইগাররা। এবার পাকিস্তানের ঘরের মাঠে টেস্ট জয় ও হোয়াইট ওয়াশ করে টাইগাররা রয়েছে ফুরফুরে মেজাজে। তবে এবারের পাকিস্তান সফরের জয়ের আনন্দ নিতে পারলেও ভারতে সেটার সম্ভাবনা নেই বলে মনে করছেন মিস্টার গাঙ্গুলি। আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের দাপট সর্বত্রই। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপটিও নিজের করে নিয়েছে ভারত। শেষবার ওয়ানডে বিশ্বকাপ ও টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালও খেলেছে দলটি। ১৩ বারের দেখায় ভারতের বিপক্ষে এখনও টেস্ট জয়ের স্বাদ নিতে পারেনি বাংলাদেশ। ২ ড্র আর ১১ ম্যাচে হার নিয়েই এবার টেস্টে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। পাকিস্তানের মাটিতে টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্স আশা যোগাচ্ছে ভক্তদের মনে। তাই এবারের ভারত সফরে ভিন্ন কিছু করার পরিকল্পনা সাজাচ্ছে লিটন শান্তরা। ২ টেস্ট ও ৩ টি-20 ম্যাচের সিরিজ খেলতে ভারতে যাওয়ার অপেক্ষায় রয়েছে নাজমুল শান্তর দল। বাংলাদেশ ভারতকে চমকে দিতে পারবে না বলে মনে করছেন সৌরভ গাঙ্গুলী। তবে টাইগারদের সাম্প্রতিক ফর্ম দেখে সহজ প্রতিপক্ষ হিসেবে নিচ্ছে না রোহিত শর্মার দল। তিনি আরও বলেন, পাকিস্তানে গিয়ে তাদের মাটিতে সিরিজ জয় সহজ ছিল না। সিরিজ জয়ের জন্য তাদের শুভেচ্ছা জানাচ্ছি। তবে ভারত সিরিজে বাংলাদেশের জয়ের সম্ভাবনা দেখছি না, ভারতই সিরিজ জিতবে। দিন কয়েকের মধ্যেই ভারত সফরে যাবে টাইগাররা। টেস্ট সিরিজের মধ্য দিয়েই মাঠে নামবে শান্ত বাহিনীরা। এ মাসের ১৯ তারিখে চেন্নাইয়ে মুখোমুখি হবে টেস্ট সিরিজের প্রথম ম্যাচে। ২৭ তারিখে কানপুরে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। শুধু টেস্টেই সীমাবদ্ধ থাকবে না এবারের ভারত সফর, সাথে টাইগাররা খেলবে আরও ৩টি টি-20 ম্যাচ। অক্টোবর মাসের ৬ তারিখে খেলবে প্রথম টি-20 ম্যাচ। এরপর ৯ ও ১২ অক্টোবর খেলবে বাকি দুটি ম্যাচ।